আসসালামু আলাইকুম। আমাদের এই কাজটি একটি মসজিদের কাজ, মসজিদের কাজটি চলমান। এটা হচ্ছে সিলেট মৌলভীবাজার শেরপুরে, আর এটি যে আমাদের ঢাকা সিলেট মহাসড়কের পাশেই। তো এখানে এখন যেই বিমের কাজ করা হচ্ছে, গেট বিমের, আমরা কলাম ডালাই দিয়ে বা বেস ডালাই করে কিন্তু এখন গেট বিমের কাজটা করা হচ্ছে। আর গেট বিমটা কিভাবে করলে ভালো হবে বা কিভাবে করা উচিত, যদি আমার এই ভিডিওটা দেখেন এখান থেকে হয়তো যারা বিল্ডিং করবেন তাদের একটা আইডিয়া হবে। তো এখানে এই মূল নিচতলায় বিল্ডিংটার যে ছাদ আছে এটা আছে প্রায় এই সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট। আর মসজিদটা হবে তিনতলা। তিনতলা যদি হয় তাহলে দ্বিতীয় তলা থেকে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট হবে, আর নিচতলাটা একটু বড় হবে। তো এখানে মূল কলাম হচ্ছে মসজিদের বিশটা কলাম। বিশটা কলামে প্রিকাস্ট পাইল করা হয়েছে বিশ ফিট, আট ইঞ্চি আট ইঞ্চি পাইল, এবং প্রত্যেকটা কলামে আছে পাঁচটা করে পাইল আছে, আছে সাতটা কইরা এবং আছে নয়টা কইরা, সম্পূর্ণ মিলে প্রায় একশো চল্লিশটার মতো পাইল। তো এখানে প্রায় খরচ হয়েছে তেরো থেকে চোদ্দো লাখ টাকা খরচ হয়েছে শুধু পাইলিংয়ের জন্য। কারণ আপনি যদি মাটি ভালো না হয় নিচের, যদি ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে চান বা করতে যান তাহলে অবশ্যই যে আপনার পাইলিংয়ের প্রয়োজন আছে। কারণ বিল্ডিং করতে আপনার যেখানে যেটা লাগে এটা করতে হবে। তো এখন অনেকে আছেন যে আপনার ব্যক্তিগতভাবে করতে চান, এটা হচ্ছে যে যার তার একটা বিষয়। তবে সবচেয়ে বড় হচ্ছে যে আপনি যে কোনো কাজ যেভাবে করা উচিত এভাবেই করতে হবে, না হয় পরবর্তীতে সারা জীবন পস্তাতে হয়। এটা আমরা অনেক জায়গায় এরকম দেখি। তো এখানে যে বিমের কাজটা করা হচ্ছে, বিমের নিচে আমরা অনেকেই আছি, দেখা যায় যে বিমের নিচে যদি আপনি ইট না দেন তাহলে কিন্তু সমস্যা কী হয় যে রডের কাভারিং আপনার ঠিক থাকে না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এই যে আমরা কল যে আমরা বিমটা দেই, বিমের যে সেন্টার ঠিক থাকে না। তো নিচে যদি একটা ইট ধরে নেওয়া হয় তাহলে যে রডের কাভারিংটা আছে নিচে কাভারিংটা অ্যাকুরেট থাকে এবং যেই মেজারমেন্ট আছে বিমের, বিমের মেজারমেন্টটাও কিন্তু ঠিক থাকে। তো এখানে আমাদের পিছনে বেস ডালার কাজও চলতেছে। তো এখানে আরও মানে যেভাবে যেই কাজটা আগানি যায় বা যেই কাজটা করলে ভালো হয় এইভাবেই আমরা কাজগুলো করতেছি। তো আলহামদুলিল্লাহ মসজিদের কাজ দ্রুতই চলমান। আর এখানে আমাদের হয়তো বৃষ্টির কারণে একটু পিছিয়ে গেছে। তো অনেকেই আমাদের জানতে চান যে আমরা কোন জায়গায় কাজ করি। তা আসলে সবচেয়ে বেশি কাজ করি আমরা হবিগঞ্জ অথবা সিলেট, মৌলভীবাজার এই সাইডেই কাজ করি। তো যদি আমাদেরকে দিয়ে কাজ করাইতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কমপক্ষে যদি আপনি দুই তিনতলা বিল্ডিং না করেন তাহলে আমরা কাজটা করতে পারি না। যদি আপনি দুইতলা বা তিনতলা অন্তপক্ষে বা পাঁচ ছয়তলা যদি বিল্ডিংটা করেন তাহলে আমরা একসাথে বিল্ডিংটা করতে পারি। না হয় দেখা যায় যে আপনাদেরও পোষাবে না, আমাদেরও পোষাবে না। কারণ একতলা বিল্ডিংয়ের জন্য আমরা যদি কাজ করি তাহলে রেট আপনি যত বেশিই দেন আমাদের হয় না।
এজন্য অনেকেই বলেন আমাদেরকে দিয়ে যে ভাই আপনাকে দিয়ে একটা কাজ করাইতে চাই, আপনি করতে পারবেন কিনা। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ কাজ যেহেতু করি আমরা করতে পারবো, কিন্তু কাজটা অন্তপক্ষে একটু বড় কাজ বা বেশি যদি না হয় বা কমপক্ষে দুই তিন তলা বিল্ডিং যদি না হয় তাহলে আমরা করতে পারবো না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি নিয়মিত দেখেন তাহলে এখান থেকে হয়তো একটু আইডিয়া নিতে পারবেন, আপনার বাড়ির কাজের জন্য হয়তো উপকার হবে।